সোনা পাখি অসুস্থ, শরীরটা খারাপ খারাপ বাবা। এটা রাখতে হয়, এটা রাখতে হয়, এটা না রাখলে তো তাপ কমবে না, গরম কমবে না, জ্বর কমবে না। একটু রাখো, একটু রাখো, একটু রাখো না, একটু দেখো সুন্দর করে দিই আম্মু। বিসমিল্লাহ। এই যে দেখো কি ভালো করেই দিলাম। মাথা তো অনেক গরম, এটা না দিলে তো মাথার তাপ কমবে না। ভালো লাগে না, না খারাপ লাগে, একটুও ভালো লাগে না। একটু রাখো, অল্প একটু রাখো, একটু রাখতে হয়, অল্প একটু রাখো। আচ্ছা আসো আম্মু, পুছু পুছু করে দে। হুম, কয় না। আল্লাহ আল্লাহ, কষ্ট হয়। রাখি না অল্প একটু, এই যে এই যে শোনা, আসো না।